কোলে সন্তান, পাশে সহধর্মিণী আর বাবা মা। একজন মানুষের সুখী হতে এর চেয়ে খুব বেশি কিছু কি লাগে? শততম টেস্টে খেলতে নামার দিন মুশফিকুর রহিম ছিলেন সবচেয়ে সুখী মানুষদের একজন। বিসিবিও দিনটা পালন করেছে আড়ম্বরভাবে। এই টেস্ট উপলক্ষে মুশফিককে বিশেষ ক্যাপ দেয়া হয়েছে, পেয়েছেন ক্রেস্ট আর স্মারক জার্সি। শুধু বাংলাদেশ দলই নয়, আয়ারল্যান্ড দলের খেলোয়াড়রাও সামিল হয়েছিল মুশফিকের বিশেষ দিনের আয়োজনে। বিশ্বের চুরাশিতম ক্রিকেটার হিসেবে একশো টেস্ট খেলছেন মুশফিক। অবধারিতভাবে বাংলাদেশের প্রথম ক্রিকেটার তিনি। আর এই প্রথম হওয়ার দিনই মুশফিকের নামের পাশে যোগ হয়েছে একটা বিশ্ব রেকর্ড। একশো টেস্ট খেলতে বিশ বছর পাঁচ মাস চব্বিশ দিন সময় লেগেছে মুশফিকের। টেস্ট খেলার সেঞ্চুরি পূরণ করতে এত বেশি সময় লাগেনি আর কারো। সাবেক ইংলিশ ক্যাপ্টেন গ্রাহাম গুচের একশো টেস্ট খেলতে লেগেছিল সতেরো বছর দুইশো তিন দিন। খুব খুশির কোনো রেকর্ড না হলেও বাস্তবতা বলছে এক বিশ্ব রেকর্ডের মালিক মুশি, এবং আজীবনের জন্য এই রেকর্ডে জুড়ে থাকতে পারে মুশফিকেরই নাম। দু হাজার পাঁচ সালে অভিষেক হওয়া মুশফিক সাদা পোশাকে হেঁটেছেন দুই দশকেরও বেশি সময়। এশিয়ায় মুশফিকের চেয়ে লম্বা ক্যারিয়ার শুধু দুইজনের। সচিন টেন্ডুলকারের টেস্ট ক্যারিয়ার ছিল চব্বিশ বছর একদিনের। পাকিস্তানের কিংবদন্তি ইমরান খানের ক্যারিয়ার ছিল বিশ বছর দুশো আঠারো দিনের। সবকিছু ঠিকঠাক থাকলে আগামী মার্চে পাকিস্তানের বিপক্ষে খেলতে নামার আগেই ইমরান খানকে টপকে যাবেন মুশি। তবে অ্যাক্টিভ ক্রিকেটারদের মধ্যে একজনের ক্যারিয়ারের ব্যাপ্তি মুশফিকের চেয়েও বেশি। জিম্বাবুয়ান ব্যাটার ব্র্যান্ডন টেইলরের টেস্ট ক্যারিয়ারের বয়স একুশ বছর একশো উনসত্তর দিন। ছত্রিশ টেস্ট খেলা টেইলরকে ছাপিয়ে রানিং ক্রিকেটারদের মধ্যে সবচেয়ে লম্বা ক্যারিয়ার বানানোর ভালো সুযোগ আছে মুশফিকের সামনে। সম্প্রতি বাংলাদেশ কোচ ফিল সিমন্স বলেছেন, দেড়শো টেস্ট খেলার ক্ষুধা আছে মুশফিকের মাঝে। এই ক্ষুধার সাথে ফর্ম আর শরীরও যদি সঙ্গ দেয় মুশিকে, তবে বাংলাদেশের আরো অনেক তরুণ টেস্ট ক্রিকেট ভালোবাসতে শিখবে মুশফিকের পথে হেঁটে। এর চেয়ে ভালো আর কি বা হতে পারে?